হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। বিষয়টা হচ্ছে ঈদটা আইসার পর থেকে, মনে হয় আসার পর থেকে গরু, হাঁস, মুরগি, দেশি মুরগি, বিদেশি মুরগি যা আছে এ টু জেড খাতে খাতে একদম একবারে ভালোই লাগতেছে না। এই ঈদের পরে আপনার ভাইয়া বাজারে গেছে, মাছের বাজার, দেখি কি মাছ নিয়ে আইছে। আর কি আর বলবো,
সব তোমার পছন্দের মাছ। তোমার সবচেয়ে পছন্দের মাছ হলো পাঙ্গাস।
আমার এই একটা কথা পাইছো, আমার আমার পছন্দের পাঙ্গাস আমি মানি, কিন্তু সবসময় এক জিনিস ভালো লাগে না, সবাই কইয়া বেড়ায় যে পছন্দের মাছ হলো পাঙ্গাস।
আরেকটা পছন্দের মাছ আছে তোমার, এই যে,
এটা পরে ঢালি, এটা পরে ঢালি, ওইটা আমার অনেক পছন্দ, কিন্তু ওইটা খাওয়ার লাগে লাগে আমার এলাকটল খাইতে হয়।
হ্যাঁ এই যে এই দুটো রুই মাছ,
মাশাআল্লাহ। ওরে বাবারে,
একটা সবচেয়ে তাজা ছিল, পলিটিনে ঢুকে মরছে।
এটা কি রে রব্বু,
পাঙ্গাস।
বত্তা নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাজা বর্তমানে কি তাজা?
বত্তা হ। গাইস, আমার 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 সমান, আমার সমান পাঙ্গাস।
হ্যাঁ
ভালো আছো? ঈদের পরে তোমাকে আমি ভুনা করে খাবো।
হ্যাঁ।
ভাইয়া দেখছেন আমার লাগে পাঙ্গাস মাছ ভালোবাসে তাই।
আর এইটা হলো তোমার পছন্দের মাছ,
আর এটা আমার আমার না শুধু আমার যে ঘরের ভেতর পোলা পানের চিংড়ি মাছ অনেক,
তবে একটু কম দাম কম। এটা হলো তোমার হলো যে টাইগার চিংড়ি।
এটা চুলার মধ্যে দেওয়ার লাগা লাগে শক্ত হয়ে যাবে পাগল।
না না না, শক্তই তো, টস টসা মাছ একবারে, দেখো না পিস পিস, সমুদ্রের টাইগার, টাইগার চিংড়ি কয় এটারে।
ভালো হয়েছে। চিংড়ি মাছ থাকলে আর কিচ্ছু লাগে না, যে তরকারি রান্ধেন দুগা ফালে দিবেন শেষ।
হুম
দেখেন। ও আরেক কথা, এই যে একটা এই এই জানলার মধ্যে একটা বাতাস নাই, আমি তো ভুলেই গেছি আজকে তার মধ্যে আমার বিবাহ বার্ষিকী, মাছ কাটবো এই গরমের মধ্যে, এই গরমের মধ্যে এতগুলা মাছ, আমার তো এতক্ষণ মনেই ছিল না এই কথা আমার।
হুম
তুমি সব দাও বুঝছো, আমার খালি একটা জিনিসই কোনোদিন কোনো করতে, মানে আমার কোন জিনিসটা কষ্ট হয় ওই জিনিস আমাকে গিফট করো না কোনোদিন না।
এই ধরো তোমার লাগাই গরমের ভিতরে কি লই আইছি দেখো তুমি, ধরো
পর পরে তো ঠিকই আল্লাহ, এতক্ষণ কি হয়েছিল?
ধরো সেই লেভেলের একটা বাতাস, বাতাস ফিল পাইবা।
ও ইয়ে আরেক কথা, এই এইটা তো আমি রান্নাঘরে চিপা সুপার মধ্যেও স্ট্যান্ড করে রাখতে পারবো রে, এরকম করে।
হ্যাঁ, সুন্দর একটা সিস্টেম।
দেখেন আপনার ভাইয়া এত সুন্দর একটা ফ্যান নিয়ে আসছে, এটা কিন্তু যদি আমাকে আগে বলতো তাহলে কিন্তু আমি কিন্তু মনে করেন যে ই করতাম না, এটা বিশেষ করে
হুম, কালারটাও সেই কত সুন্দর। হ্যাঁ, এটা আমার, এটা আমি অনলাইন থেকে আনছি, ফিলারি পেজ থেকে। আপনাদের যদি কারো লাগে আমাদের ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই ফ্যানটা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। ঠিক আছে, সুন্দর আছে,
আসলে ছোট্ট একটা জায়গার মধ্যে সুন্দরভাবে আপনারা রাখতে পারবেন, ওই হ্যাঙ্গার স্ট্যান্ড এগুলো করার জন্য।
ঠিক আছে।
তো যাই হোক, আমার জামাই আমার একটা ফ্যান গিফট করলো। তো শুনেন, এই চিংড়ি মাছগুলো যদি ফ্রিজে থাকে যে কোনো তরকারির সাথেই যায়। এই যে একখান পাঙ্গাস, এটা উৎসাহ করার ক্ষমতাটুকু আমার আছে কিনি, অনেক অনেক ভারী, অনেক অনেক ভারী, বুঝছো?
হুম, আছে আছে। হ্যাঁ, কানসায় ধরো, কানসায় মাছ ধরে কানসায়।
কারে হা করে যদি কামড় মারে, যদি কামড় মারে।
হ্যাঁ, কামড় মারবো না।
এই দেখেন, ওই আরেকটা
এই এই তিনটার ভিতরে সবচেয়ে তোমার ফেভারিট মাছ কোনটা?
রুই মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ।
চিংড়ি মাছগুলা কিন্তু একেবারে একশো একশো হইছে, একশো একশো। হ্যাঁ,
তুমি জানো মাছটা অনেক ভারী।
চিংড়ি মাছগুলা
চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ খাইতেও স্বাদ, পোলা ভালো পছন্দ করে। আর ঈদের পরে মুখটা গোস্ত।
তোমরা যে রেস্টুরেন্টে যে স্যুপ টুপ খাও না, হ্যাঁ, ওরা এই যে এই যে এই টাইগার চিংড়ি টাইগার চিংড়ি টাইগার চিংড়ি দিয়ে নেয়, খায়।
হম, এই এই চিংড়ি, আহা পড়ে গেল রাইজের আব্বু।
যাই হোক, চাপাই রাখো, চাপাও, চাপাই রাখো, ফ্যানটা তোমার কাজেই লাগবো।
আসলে কাজে লাগবে, কারণ রান্নাঘরের মধ্যে এরকম হ্যাঙ্গার, স্ট্যান্ড এগুলো ফ্যান কিন্তু রাখা যায় না, ঠাস ঠাস করে যায়।
আর রাত্রে আবার ঘরে জ্বালায় রাখলেও কারো যদি লাগে আমাদের ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ফিলারি চাইলে অর্ডার করে নিতে পারেন।
অর্ডার করবে না মানে এই গরমে আবার কোনো জায়গায়।
চিংড়িটি কি পছন্দ হয়েছে?
চিংড়ি মাছগুলো ভালো হয়েছে, জাতীয় পাঙ্গাসও ভালো হয়েছে, জাতীয় ইলিশও ভালো হয়েছে, রুই মাছ খুব সুন্দর হয়েছে।
যাক, ঠিক আছে,
তুমি তারপরে বাটা মাছ এনে দিবা। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মাছের সবাইকে দাওয়াত।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।